কোরাইশ বংশ আব্দে মানাফেরা শোনো, পৃথিবীর মানুষ কাবা ঘরে এসে সলাত আদায় করবে, তওয়াফ করবে, তোমরা নিষেধ করবা না। 24 ঘন্টা, 24 ঘন্টা সলাত চলে কাবা ঘরে, 24 ঘন্টা তওয়াফ চলে কাবা ঘরে। কাবা ঘর এমন একটি ঘর যেখানে নিষিদ্ধ সময় নেই। সূর্য উঠলেও পড়তে পারবেন, সূর্য ডুবলেও পড়তে পারবেন, সূর্য মাথার উপরে থাকলেও পড়তে পারবেন। নিষিদ্ধ সময় মুক্ত পৃথিবীতে একটি মসজিদ, সেটা হলো কাবা ঘর, যেখানে 24 ঘন্টা সলাৎ চলে, যেখানে 24 ঘন্টা তওয়াফ চলে। যদিও এখানে কথা বলার নেই, তবুও যারা হজ সফরে যায়, আমার অনুমান, আমার তদন্ত, হাজারে 999 জন মানুষের হজ হয় না। তার এক নম্বর কারণ আমার কাছে ধরা পড়ে, তারা মানুষের বানানো দোয়া পড়ে। দুই নম্বর কারণ, নিজের ইচ্ছা মতো অনির্ধারিত জায়গায় এহরাম বাঁধে, রাসূলের সুন্নাত মতো হজ পালন করে না, মোয়াল্লেমের মুখ থেকে শুনে এমন কিছু করলেও চলবে, যার কারণে তাদের হজ কবুল হওয়ার বিষয়টি অনেক দূরে থেকে যায়। হারামে গিয়ে যদি মানুষ বেশি এবাদত করতে চায়, তাহলে সবচেয়ে বেশি এবাদতের মাধ্যম হলো সলাত আদায় করবে। দুই রেখাত সলাত আদায় করলে এত নেকি, দুই রেখাত সলাত আদায় করলে এত নেকি, বেহিসাব নেকি। আরেকটা মাধ্যম হলো তওয়াফ। আল্লাহ নবী বলেছেন, কাবা ঘর তওয়াফ করলে পা উঠালে 10 নেকি লেখা হয় আর 10টা পাপ মিটিয়ে দেওয়া হয়। নামালে 10 নেকি লেখা হয়, 10টা পাপ মিটিয়ে দেওয়া হয়। আর রুকনে ইয়ামানি থেকে কালো পাথর হাজরে আসওয়াদ পর্যন্ত গেলে সব পাপকে মুছে দেওয়া হয়। তার নাম তওয়াফ। হজ সফরে গিয়ে ব্যতিক্রম ইবাদত হলো তওয়াফ। হজ সফরে গিয়ে দ্বিতীয় স্তরের সবচেয়ে বেশি নেকির মাধ্যম তওয়াফ। অবশ্যই তওয়াফে কথা বলা থেকে বিরত থাকতে হবে।
আহাল পরিবার নিয়ে, স্ত্রী বন্ধু বান্ধব নিয়ে ছবি তোলা তো বহু দূরের কথা, মজাক গল্প করা তো বহু দূরের কথা। আল্লাহর নবী তওয়াফকে সলাত বলেছেন, তাতে তিনি বলেছেন কথা বললে কল্যাণমূলক কথা বলতে হবে, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, অপবিত্র অবস্থায় তওয়াফ করা যায় না, অজুবিহীন তওয়াফ করা যায় না। কাজেই যারা হজ উমরায় যায় তাদের কাবা ঘরকে, তওয়াফকে মূল্যায়ন করা উচিত। বলছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাওজাতুন মিন রিয়াজিল জান্নাহ ও মিম্বারি আলা হাউজি। আমার ঘর থেকে আমার মিম্বার পর্যন্ত এই জায়গাটুকু হলো জান্নাতের একটি অংশ। হাদিস বুখারী মুসলিম। আমার ঘর থেকে নিয়ে আমার মিম্বার পর্যন্ত, যে ঘরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন, যে ঘরে তিনি থাকতেন, তিনি বলছেন আমার ঘর থেকে নিয়ে আমার এই মিম্বার পর্যন্ত এইটুকু হলো জান্নাতের একটি অংশ। এ কথার অর্থ এই নয় যে সেখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে। এ কথার অর্থ এই নয় যে সেখানে ভিন্ন ধরনের কার্পেট দিয়ে রাখতে হবে। এ কথার অর্থ এই নয় যে সেখানে সরকারিভাবে সলাতের ব্যবস্থা করতে হবে। এগুলো একটাও শরীয়ত সম্মত নয়। মসজিদে নববীর যতদূর পর্যন্ত এরিয়া দেওয়া আছে, এরিয়াতে প্রবেশ করে দুই রাকাত সলাত আদায় করলে জানে কি হবে, রাওজাতুম মিন রিয়াজিল জান্নাতে দুই রাকাত সলাত আদায় করলে তাই নেকি হবে। কেউ যদি বলে যে এক নেকি বেশি হবে, তাহলে সে মিথ্যা কথা বলেছে। আর এমন আশা নিয়ে কেউ যদি সেখানে দুই রাকাত সলাত আদায় করলে তাহলে সে বিদাত হবে এবং তার আর কোনো ইবাদত কবুল হবে না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ কথাই ঠিক। তবে এইটুকু তিনি জান্নাতের একটি অংশ বললেন, এর অর্থ কি? এর অর্থ মানুষ জানে না, এ কথাই ঠিক। আয়াত যেমন অস্পষ্ট আছে, যাকে বলা হয় মুতাশাবিহাত, হাদিসের অনেক অংশ অস্পষ্ট আছে, যাকে বলা যায় হাদিস মুতাশাবিহাত, অস্পষ্ট অর্থ। যেমন আল্লাহ রাসূল বললেন, এই যে ওহুদ, ওহুদ আমাদের ভালোবাসে, আমরা ওহুদকে ভালোবাসি। তো ওহুদ তো জড় বস্তু, ওহুদ আমাকে কি ভালোবাসবে আর আমি বা তাকে কি ভালোবাসবো?
আমি ওহুদকে কি ভালোবাসা দিতে পারি? এর অর্থ মানুষ জানে না। ঠিক এই রওজাতুম মিন রিয়াজিল জান্নাতের অর্থ কি তা মানুষ জানে না। মানুষ ব্যাখ্যা করেছে কিছু, তার একটা করেছে যে এইটা জান্নাতেরই অংশ হুবাহু হতে পারে। এর অর্থ এই নয় যে এখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে। এ কথা বলতে গেলে আল্লাহর নবী থেকে প্রমাণ করতে হবে, যা মানুষের পক্ষে সম্ভব নয়। তা আমি স্পষ্ট করে একাধিক দিন বলেছি। তাতে বলেছি।